হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা নতুন করে তোমাদেরকে বলার মতন কিছু নেই, দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কীরকম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম বিছানার চাদরটা তুলবো তুলবো করছি, কিন্তু তোলা আর হয়নি। তাই আজকে বিছানার চাদরটা তুলবো বলে অন্য বিছানার চাদর বেছাবো, তাই এই বিছানার চাদরটা তুলে ফেললাম। তার আগে আমি বিছানার সব কিছু, বালিশ ফালিশ সব কিছু সমস্ত জিনিস আমি নিচে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা শুধু তোমাদের রিকোয়েস্টে শাড়ি পরেই করলাম। তো চলো, বিছানাটা চাদর বিছানোর আগে আগে আমি বিছানার এগুলো সব ঠিক করে গুছিয়ে রাখবো। যেহেতু বিছানাটা যখন থাকে তো চাদর বিছানো থাকে, তখন ওঠা নামাতে সব লেপ কম্বল যা থাকে বিছানায় পাতা সেগুলো সব নিচের দিকে নেমে আসে, আর এক ধার দিয়ে নামে। তো যে দিকটা মানে যেই দিকটা দিয়ে বেশি ওঠা নামা করা হয় সেই দিকটা থেকেই সব এগুলো নেমে যায়। তো প্রতিবারই আমি এটা করি, যখনই বিছানার চাদর আমাকে তুলতে হয়, পাতা হয়, তখনই আগেই বিছানার এই তলার এইগুলো সব গুছিয়ে নিতে হয়। আর ঠান্ডাটা যেভাবে পড়েছে ভাবছি এই লেপটাও তুলে ফেলতে হবে। তবে পৌষ মাসে ঠান্ডা যায় না, এখনও তো ভালোই লাগছে, ঠিকঠাকই আছে ঠান্ডাটা, মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। আমাদের এখানটা তো পড়েছে, তোমাদের ওখানটা কীরকম পড়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখি এই মাসটা যদি এরমভাবে ঠান্ডা কাটে, এর থেকেও যদি বেশি ঠান্ডা পড়ে তো আমাকে এই লেপটা ভাবছি তুলতেই হবে। আর কি বলো তো, ঠান্ডাটা এই ঘরটায় বেশি লাগে। সবসময় যদি বন্ধ করে রাখি তাহলে ঠিক আছে, আর যদি একটু আধটু খোলা থাকে তো তখনই না ঠান্ডাটা বেশি লাগে। কেন তাও টিনের চাল নয়, টিনের চাল হলে আরও বেশি ঠান্ডা হতো। অ্যাসবেস্টারের চাল, নিচু চাল, তাই অনেকটাই ঠান্ডা হয়ে থাকে, একদম পুরো ঠান্ডা হয়ে থাকে। আর টিনের চাল হলে তো জল টপবে। যেহেতু আমাদের বাথরুমের ওদিকে চালগুলো না টিনের, তো যখন ভোরবেলা উঠি এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টির মতো গাছের মতো শিশির যেরম পড়ে, তো সেরমই ওই টিনের চাল দিয়েও না এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টির মতন পড়তে থাকে গায়েতে। তো চলো চাদরটা তো তুলে নিয়েছি। চাদর তোলার আগে আমি যখন চাদরটা বেছানো ছিল আগের চাদরটা, তো সেই দিন আমি সব কাজ সেরে নিয়েছিলাম। তো বালিশ হওয়ার পর খোলা ছিল সেগুলো করে নিয়েছি। আর কি বলতো, সকাল এই কদিন ধরে মানে ভিডিও তো তোমাদের কাছে আমি অনেক দিন পরেই দিলাম, তো কী করা যাবে, এরমভাবেই চলতে থাক যতদিন না একটা কিছু করতে পারছি মাথা গোঁজারটাই। মাঝে মধ্যে ভিডিও হয়তো অফ যাবে, আবার মাঝে মধ্যে হয়তো ভিডিও যাবে। তো ভিডিও তোলার সমস্যার জন্যই আর কি ভিডিওটা ডেলি যাচ্ছে না।
ভিডিও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, ভাবলাম আজকে তোমাদের সাথে আমি বিছানার চাদরটা যখন তুলছি আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করি। অনেক দিন হয়ে গেছে এরম ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো, তাই আজকে বিছানার চাদরটা তুললাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মোটামুটি আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে। ঠান্ডার জন্য তো আমার গলা ফলা বসে আছে, যেহেতু সকালবেলা আমার চান হয়ে যায়, তো সকালবেলা চান করে নিই বলেই। গরম জলে করলেও মানে ঠান্ডাটা ভালোই আছে, যতই গরম জলে করি না কেন ঠান্ডাটা ভালোই লাগে। রোদ উঠলে একটু গাটা শুকিয়ে যায়, গাটা গরম হয়ে যায়। রোদ সেইভাবে কদিন ধরে উঠছে না, আকাশটা কেমন মেঘলা মেঘলা করে আছে। আজকে একটু রোদ উঠেছিল, কিন্তু জামা কাপড় সেরমভাবে শুকনো হয়নি। তো যাই হোক, জামা কাপড় শুকনো হোক, পরের দিনও আবার শুকনো হবে, কিন্তু এইভাবে মেঘলা করে থাকলে শীতের দিনে না ভালো লাগে না। শীতের দিনে একটুখানি রোদ্দুরটা যেহেতু চড়া ওঠে না, শীতকালে একটু হালকা রোদ থাকে, রোদের তেজটা গায়ে লাগে না শীতটা পড়লে, তার জন্য একটুখানি যদি রোদ হয় খুব ভালো হয়। কিন্তু এখন রোদটা এরকমই উঠছে, কি আর তোমাদেরকে বলবো। যাই হোক, বিছনার চাদর তো তুলে দিয়েছি, সব তুলে দিয়েছি, কিন্তু বিছনার চাদরগুলো যতদিন আমি কাচবো সেদিন রোদ হবে কি না জানি না। যদি রোদ না হয় আবার আমাকে দুদিন ধরে শুকনো করতে হবে। রেখে কেচে ফেললে তুলে রাখারও সমস্যা, একটা ঘর ধরে ভিজে জিনিস কোথায় কী রাখবো, নানান চিন্তা ভাবনা হয়। তো শুকনো জামা কাপড়ই গুছিয়ে রাখার মতন জায়গা হয় না, ভিজে জিনিসগুলো কোথায় রাখবো। তো যাই হোক, এইভাবেই করে করে যেতে হবে। কবে রোদ্দুর ওঠে দেখা যাক। রোদ্দুরের আশায় কাচাকুচি ফেলে রাখলে আবার অনেক ঝোড়ো হয়ে যাবে, তো তার জন্য রোজের কাচা রোজের কেচে নেওয়াই ভালো। বিছনার চাদরটা আমি একটুখানি আগে একদিক একদিক করে পেতে নেবো। আর বিছনার চাদর একটুখানি মানে প্রথম দিন না পাতার পর যেন এলোমেলো এলোমেলো লাগে, যতই আমি গুছিয়ে ভালো করে করি না কেন যেন একটু এলোমেলো লাগে। তো দুদিন গেলে তবে একটুখানি বিছনার চাদরগুলো বিছনার সাথে বসে যায়। তো আমি একদিক একদিক করে গুছিয়ে নেবো। সকালবেলা কিন্তু আমার চান হয়ে গেছে, প্রতিদিন সকালবেলায় আমি চানটা করে নিই। বেলার চানটা না আমার অসুবিধা হয়, কেন পুজোটা দিতে হয়, তো তার জন্য সকালবেলায় চানটা করে নিই। পুজো দেওয়ার থেকে না দেওয়ার থেকে, মানে আমি পুজো দিই বা না দিই, আমি সকালবেলা চানটা করে নিলে না আমাদের এখানে সুবিধা হয়। সকালে চানটা করে নিলে সকালবেলা একটা চান হয়ে গেল, আর বেলার দিকে একটু রোদ উঠলে গাটাও একটুখানি রোদ পেয়ে গেল, গাটা গরমও হয়ে যায়। শীতকালটা না, শীতকাল কেন গরমকালেও আমি সকালে চান করি। গরমকাল হলে দুবার চারবার তিনবার চান হয়ে যায়, চান হয় না মানে চান একবার হয়, গা ধোয়াগুলো অনেকবার হয়ে যায়। কিন্তু শীতকালে তো আর অতবার গা ধোবো না, তাই চানটা একবার করে নিই আর জামা কাপড় ছাড়া হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। অনেকদিন পর অবশ্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কী করবে আর বলো, এইভাবেই চলতে থাক যতদিন না নিজের একটা মাথা গোঁজার ঠাঁই করতে পারছি। তোমরাও আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।